পি কিউ কিউ কিউ, এটা হচ্ছে লসাগু, বোঝা গেছে? অতএব প্রথম ভগ্নাংশটা, অতএব প্রথম ভগ্নাংশটা কত হচ্ছে? লসাগু কত বেরোচ্ছে আমাদের? অতএব প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশটা কি আছে? P plus Q by
P plus Q P Q
Q square সমান
P plus Q
P plus Q P square P Q Q square গুণ গুণ। এটা দিয়ে আমাদের এটা ভাগ করলে কোথায় আমাদের লসাগু কত বেরোচ্ছিল মনে মনে আছে? লসাগু এটা না, এটা দিয়ে এটা ভাগ করলে শুধু কিউ হয় না, এখানেও কিউ এখানেও কিউ, দুই পাশে গুণ করে দিলাম। তাহলে এটা দিয়ে এটা গুণ করলে কি হয়? Q into P plus Q, আর এখানে হবে হচ্ছে পি কিউ কিউ কিউ। বোঝা গেছে এটা? আমি এটা গুণ না করে রেখে দিলাম। দ্বিতীয় ভগ্নাংশ, অতএব দ্বিতীয় ভগ্নাংশটা হবে কি আছে? দ্বিতীয় ভগ্নাংশটা P minus Q by P square Q Q সমান একইভাবে যা আছে তাই আমি বসিয়ে দিলাম P minus Q by P square Q Q গুণ গুণ।
P minus P square
তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে কি হবে বলতো? এটা দিয়ে এটা ভাগ করলে পি দিয়ে গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে, তাই না? তাহলে সমান কি হচ্ছে এখানে? P into P minus Q, আর এখানে কি হবে? P Q Q Q.
P Q Q Q
অতএব নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি কি?
সাধারণ।
সাধারণ ভগ্নাংশ, হর বিশিষ্ট ভগ্নাংশ এটা, এটাই অ্যান্সার, এই দুটোই। ঠিক আছে, ধন্যবাদ সবাই।